আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, দুনিয়ার মানুষরা, তোমরা যদি দুনিয়ার সমস্ত গাছগুলাকে যদি তোমরা কলম বানাও, ও আমার বান্দারা, তোমরা যদি দুনিয়ার সমস্ত পানিগুলাকে সেই কলমের কালি বানাও, তারপরও বান্দা তোমরা আমি আল্লাহ তাআলার গুণগান, প্রশংসা, তারিফ, মর্যাদা লিখে শেষ করতে পারবে না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমার পশ্চিমবঙ্গের মালদার সুন্নি ভাইরা আবার ওই মালিকের শুকরিয়া আদায় করে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। সাথে সাথে তারিফ, গুণগান, প্রশংসা করছি ওই নবী, যেই নবী সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, লাউলা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ বলছে, ও বন্ধু, ও বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা যদি আপনাকে সৃষ্টি না করতাম, তাহলে আমি আল্লাহ তাআলা আসমান, জমিন, আরশ, কুরসি, লৌহ, কালাম, জিন, ইনসান, ফেরেশতা, আঠারো হাজার মাখলুকাত, শুধু তাই নয় আশি হাজার আলম সৃষ্টি করতাম না। একমাত্র আপনি বন্ধুর উসিলায় আমি আল্লাহ তাআলা সমস্ত কিছু সৃষ্টি করেছি। ওই নবীর নূরানি কদম মোবারকে হাজারো লাখো দুরূদ সালাম পেশ করে সবাই জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আরেকটু আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ। ডান হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। আমরা ওই নবীকে ভালোবাসতে চাই কি চাই না? ওই নবীর মহব্বত চাই কি চাই না? এবার বলি মারহাবা। আজকের মাহফিলে এসে খুশি না বেজার? আরেকটু জোরে বলি খুশি না বেজার? আজকের মাহফিলে তারা এসে খুশি যাদের অন্তরে, যাদের হৃদয়ে আমার নবীর প্রেম আছে। ছিলে বলে ঠিক কি না? অনেক মুরব্বী বাবারা আছেন, অনেক বড় বড় বাবারা আছেন। আমরা সবাই জানি আমাদের দেশে মাছি হচ্ছে দুই ধরনের। কয় ধরনের মাছি চিনেননি? বুন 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 করে যে, ওই মাছি কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে মাছি আর একটা হচ্ছে মৌমাছি, ঠিক কি না? মাছি যেখানে সেখানে বসে, দুর্গন্ধের মধ্যে বসে, পায়খানাতে বসে, কিন্তু মৌমাছি যেখানে সেখানে বসে না। যেখানে ফুলের খুশবু আছে, সুগন্ধি আছে, সুবাস আছে, পাক পবিত্রতা আছে, সেখানেই মৌমাছি বসে। আজকের কুতুবপাড়া, আজকে কুতুবপুর মাহফিল প্রমাণ করে দিচ্ছে, আজকের মাহফিলে যারা এসেছে তাদের অন্তরে আমার আল্লাহ এবং রাসূলের প্রেম আছে। চিল্লে বলে ঠিক কি না? আমরা আমার নবীকে ভালোবাসতে চাই কি চাই না? ডান হাত তুলে বলে চাই কি চাই না? কষ্ট হবে বাবা, আপনারা কি কষ্ট নেবেন? একটা ঘন্টা দেড়টা ঘন্টা দিতে পারবেন তো ইনশাল্লাহ? নাকি কেউ কল দিবে? ইম্পর্টেন্ট কোনো কাজ আছে? নাকি শীত বেশি পড়ছে, কম্বলকে মিস করছেন, উঠে চলে যাবেননি কোনো? আমি বাংলাদেশ থেকে যদি আপনাদের এখানে আসতে পারি, আপনারা আমার জন্য এক ঘন্টা বসবেন তো ইনশাআল্লাহ? আমি আজকে শুধু ঈমান নিয়ে কথা বলবো। কি নিয়ে? ঈমান চিনেন তো? দেখা যায়? দেখা যায় না। ঈমান হচ্ছে অন্তরের মধ্যে, কলবের মধ্যে। ঈমানকে মজবুত করার দরকার আছে না নাই? আরেকটু জোরে আছে না নাই?
এই যে আজকের মাহফিল কমিটি প্যান্ডেল বানাইছে, মাইক লাগাইছে, লাইট লাগাইছে, সব আছে, যদি কারেন্ট না থাকে কিছু চলবে? কিছু চলবে? নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব আছে, কিন্তু আমার নবীর মহাব্বত নাই, তাহলে কোন ইবাদত আল্লাহ কবুল করবে? সবকিছুর মূল হচ্ছে আমার নবীর মোহাম্মদ। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা তো এখন ওয়াজ মনে করি যেই বক্তা বেশি টান দিতে পারে, ঠিক কি না? আমরা মনে করি যে বক্তা উড়াই ফেলতে পারে, ভাঙ্গি ফেলতে পারে, যে বক্তা গান বেশি গাইতে পারে, এটাকে আমরা ওয়াজ মনে করি। না বাবা, ওয়াজ এটা নয়। ওয়াজ হচ্ছে যেখানে কোরআন থাকবে, যেখানে হাদিস থাকবে, যেখানে আমার নবীর প্রেম থাকে, যেখানে ওলি আল্লাহদের কথা থাকে, যেখানে যুব সমাজ মা বোনদেরকে নিয়ে যেখানে কথা হবে, ওইটাকে ওয়াজ মাহফিল বলে। আমরা সবাই এই ধরনের ওয়াজে বসতে চাই কি চাই না? দরকার আছে না না? নাকি সকালে গালি দিবেন যে কুত্তেকে কোন বক্তাকে ধরে নিয়ে আসছে, আমাদেরকে কষ্ট দিয়ে চলে গেছে, এরকম বলবেন নি বাবা? না, বলবেন না। কারণ আমাদের একটা মিশন, আমাদের একটা মাত্র মিশন। আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, বান্দা তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন দেশবাসী তোমার জাতিকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওই মিশনকে বাস্তবায়ন করার জন্য নিজেও জাহান্নামের আগুন থেকে বেঁচে আপনাদেরকে বাঁচানোর জন্য আজকে আপনাদের মালদার জমিনে এসেছি। আপনারা খুশি না বেজার? আরেকটু যাবে খুশি না বেজার? এই যে ভাইরা কষ্ট করে মাহফিল আয়োজন করেছে, এতে কি আপনারা রাগ করেছেন? আজকে যে আপনাদের এলাকার মধ্যে আল্লাহ রসুলের কথা হবে, কোরআনের কথা হবে, এতে কি এলাকার মধ্যে গজব আসবে নাকি আল্লাহর রহমত আসবে? আমরা সবাই আল্লাহর রহমত চাই কি চাই না? ওই নবীর প্রেমের কথা বলবো, যেই নবী কামলিওয়ালা নবী এখনো মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আমাদের জন্য রওজায়ে আতহারের মধ্যে সবুজ গম্বুজের নিচে যে নবী এখনো আমাদের জন্য চোখের পানি ফেলছেন, জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী কামলিওয়ালা নবী বলছেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার জমিনে আল্লাহ যখন তোমাদেরকে পাঠাবে, তোমাদের বাবা থাকবে, তোমাদের মা থাকবে, তোমাদের ভাই থাকবে, তোমাদের বোন থাকবে, তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই থাকবে। উম্মত, তাদেরকে তুমি ভালোবাসবে, তাদেরকে তুমি মহব্বত করবে। আমি নবীর কোনো আপত্তি নাই, আমি নবীর কোনো সমস্যা নাই। তবে উম্মত, তোমার জানা উচিত, তোমার বোঝা উচিত, তুমি যদি নিজেকে ইমানদার, মুমিন, মুত্তাকিন, ফরহেজগার দাবি করতে চাও, তাহলে উম্মত তুমি শুনে রাখো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উম্মত, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে সবচেয়ে বেশি ভালো না বাসবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা আমাদের জীবনের চাইতে আমার নবীকে ভালোবাসতে চাই কি চাই না? নবীকে কি শুধু আমরা ভালোবাসি? নবী আমাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আরে ভাই, বাংলাদেশ হলে এতক্ষণ উড়াই ফেলতো, বলেন সুবহানাল্লাহ। আর একটু পিছনের বাইরে বসে আছেন কেন, বলেন সুবহানাল্লাহ। আমার নবী আমাদেরকে ভালোবাসে, এতে খুশি না বেজার?
আমার নবী যদি আমাদেরকে ভালোবাসে, আমাদের আর কোনো টেনশন আছে? কোনো চিন্তা আছে? আরে আমার নবীর প্রিয়তমা স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কাছে গেলেন, যাওয়ার পরে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশার জন্য আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করুন, একটু ফরিয়াদ করুন। তখন আমার নবী কামলিওয়ালা নবী রহমতের দুইখানা হাত আল্লাহর দরবারে তুললেন, তুলে বললেন, ওগো মালিক, ওগো মাওলা, আমার আয়েশার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দাও, আমার আয়েশাকে তুমি কবুল করে নাও, কবুল করে নাও। যখন আমার নবী আম্মা জান আয়েশা সিদ্দিকার জন্য দোয়া করলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা খুশিতে আত্মহারা হয়ে গেল, খুশিতে তার চেহারাটা ঝলমল করতে লাগলো, ঝলমল করতে লাগলো। আমার নবী কামলিওয়ালা নবী ডাক দিয়ে বললেন, ও আয়েশা, ও আয়েশা, এত খুশি কেন হয়েছো, এত খুশি কেন হয়েছো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু কামলিওয়ালা নবী আমি আয়েশার জন্য দোয়া করেছে, আমি আয়েশা কি খুশি না হয়ে থাকতে পারি? আমি আয়েশা কি খুশি না হয়ে থাকতে পারি? আমার নবী কামলিওয়ালা নবী বলে দিলেন, ও আয়েশা, ও আয়েশা, তাহলে তুমি শুনে রাখো, তাহলে তুমি জেনে রাখো, আমি নবী যখন ফজর পড়ি, আমি নবী যখন জোহর পড়ি, আমি নবী যখন আসর পড়ি, মাগরিব পড়ি, ইশা পড়ি, শুধু তাই নয়, আমি নবী যখন তাহাজ্জুদের নামাজ পড়ি, প্রতিটা নামাজের পরে আমার প্রতিটা গুনাহগার উম্মতের জন্য আমি নবী আল্লাহর দরবারে দোয়া করে থাকি। জোরে বলে সুবহানাল্লাহ। যেই নবী ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, ইশাতে, তাহাজ্জুদের নামাজে যেই নবী আমাদেরকে ভুলে নাই, ওই নবীকে কি আমরা ভুলতে পারি? কথা বুঝতেছেন? ইকোটা হালকা কমাই দেন, ইকো বুঝেননি যে বারবার যেটা ডাবলি একটু কমাই দেন, ঠিক আছে? অনেকে কথাগুলো বুঝবে না। ভাই, আমরা হচ্ছি সেমিনারের বক্তা, কিসের বক্তা? আমরা গল্প গুজব করি না, ঠিক আছে? আমরা ওই টান মারি আর দশ মিনিট পার করে দেই না। আমরা হাদিস বলি, আমরা কোরআন বলি, টান দরকার আছে, সব ঠিক আছে, কিন্তু এই ধরনের মাহফিলগুলোতে মানুষ যেন হেদায়েত হয় ওই ধরনের কথা বলতে হবে, ছিল বলে ঠিক কিনা? আমরা আমাদের অন্তরে নবীর প্রেম রাখতে হবে, আল্লাহ রসুলের মহব্বত রাখতে হবে, তাহলে দেখবেন সমাজটা, জীবনটা সুন্দর হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। বাস বাস বাস, এতটুকুতে রাখেন, পারফেক্ট। সব বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাহফিল চলবে, কতক্ষণ চলবে? সারা রাত বলে। সাই আসেন, আপনি আসেন, ওয়াজ করেন। মহাব্বতে বলেছে, কিসে বলেছে? মহাব্বতে বলেছে, ভালোবেসে বলেছে। আল্লাহ যেন মহাব্বতকে কবুল করে, সে বলুন আমিন। আরেকটু যে বলুন আমিন। জীবনে বহুত মাহফিল করছি, এই বয়সে অনেক মাহফিল করছি, কিন্তু এই ধরনের প্যান্ডেল আর দেখি নাই। এক পাশে পুরুষ আর এক পাশে মহিলা, এটার যে এই দুই চোখে আর দেখি নাই। তবে আপনাদের এলাকায়
একটা দান আপনার হাতে মহব্বতে ভালোবেসে রেজাউল করিম ফারাক্কা বাড়ি পাঁচ হাজার কুড়ি টাকা দিয়েছে।
আল্লাহু আকবার, পাঁচ হাজার কোটি, এই টাকা খরচ করবো কোথায়?
কবরস্থানে।
আল্লাহু আকবার, পাঁচ হাজার টাকা দিয়েছেন কে?
রেজাউল করিম কুতুবি ফারাক্কা থেকে, আল্লাহ তাআলা তাকে কবুল আর মঞ্জুর করে নিক, সব বলুন আমিন। আরেকটু যে বলুন আমিন। এটা কি কাগজ? কি এটা? আমরা মনে করি অনেক কিছু, কিন্তু এটা সামান্য কি দেখছেন নি? কাগজ আরেকটা নিয়ে আসছে। হ্যাঁ, আপনার নাম কি? হ্যাঁ, নিয়াজউদ্দিন। উনি দিয়েছে পাঁচশো টাকা, বলি মারহাবা। হুজুররা চেয়েছে, আপনারা দিয়েছেন, আমি চাইবো দিবেন তো ইনশাল্লাহ। এখন না, কষ্ট দিব না আপনাদের, আমি চাইবো সর্বোচ্চ দুই থেকে পাঁচ মিনিট, তবে এখন না, ওয়াজের পরে, ঠিক আছে ইনশাল্লাহ। ওয়াজের মাঝখানে আর কোনো কালেকশন দরকার নেই। আমরা কালেকশনের জন্য শুধু মাহফিল করি না, আমরা হেদায়েতের জন্য মাহফিল করি ছিলে বলে, ঠিক কি না? আমার নবী কামলিওয়ালা নবী, দুজানে বাদশা নবী আমাদেরকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, যেই নবী এখনো রওজায়ে আতহারের মধ্যে আমাদের জন্য শুয়ে শুয়ে বলছে, রব্বি হাবলি ইয়া উম্মতি উম্মতি উম্মতি। ওই নবীর আদর্শ চরিত্র ধারণ করে আমরা যদি নিজের জীবনটা গঠন করতে পারি, আমার নবী আমাদের উপর খুশি হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু বড় আফসোসের বিষয়, বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, এই দুই হাজার চব্বিশ সালে এসেও অনেক নাফরমান আল্লাহর বান্দা রয়েছে যারা বুঝে না বুঝে আমার নবীর শানে বেয়াদবি করেছিল বলে, ঠিক কি না? যারা বলে নবী নাকি সাধারণ দোষে গুণে মানুষ ছিল, যারা বলে নবী নাকি মরে মাটির সাথে মিশে পচে গিয়েছে, জোরে বলি নাউজুবিল্লাহ। অনেকে কিতাবের মধ্যে লিখেছে নবী মরনে কে বাদ মাটি কে সাথ মিল গয়ে, নবী নাকি মরে মাটির সাথে মিশে গিয়েছে, নাউজুবিল্লাহ বলবেন না বাবা। আমার নবী কি কখনো আমাদের মতো হতে পারে? আমরা কি নবীর মতো হতে পারি? আরে আমরা যখন মুসলমান হয়েছি আমাদের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আমার নবী আপনার নবী দুজনের বাদশা নবীর কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু আনা রাসূলুল্লাহ, আনা রাসূলুল্লাহ, আনা রাসূলুল্লাহ। যেখানে নবীর কালিমার সাথে আমাদের কালিমার মিল নাই, সেখানে কি নবী আমাদের মতো হতে পারে? আওয়াজটা আর একটু ক্লিয়ার করি, হতে পারে? আরে আমাদের উপর ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি, কয়টি? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আর আমার নবীর জন্য আল্লাহ তাআলা ইসলামের স্তম্ভ দিয়েছে চারটি। আমার নবীর জন্য যাকাত দেওয়া এবং যাকাত নেওয়া উভয়টাই আল্লাহ তাআলা হারাম করেছে। অবাক হয়ে যাবেন, আমাদের উপর আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছে, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা। আর আমার নবীর জন্য আল্লাহ তাআলা ছয় ওয়াক্ত নামাজ দিয়েছিল। আমার আল্লাহ বলেন ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আল্লাহ বলে হাবিব, ও বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসে আপনাকে মহব্বত করে স্পেশাল একটা নামাজ দিচ্ছি। ওই নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ। ও বন্ধু, আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যা চাইবেন আমি আল্লাহ তাআলা আপনাকে সবকিছু দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা সবাই তাহাজ্জুদের নামাজ পড়তে চাই কি চাই না? ডান হাত তুলে বলি চাই কি চাই না? অনেকে হাত তুলে নাই, ফজর পড়ে না, তাহাজ্জুদ করতে পারবে।
বুঝছেন? ফজর পড়ে না, তাহাজ্জুদ করতে হবে, জুহুর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, এশা পড়ে না, তাহাজ্জুদ তো এটা কল্পনার বাইরে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, সব বলুন আমিন। ওই কামলিওয়ালা নবীর শানে যারা বেয়াদবি করে তাদেরকে আজকের মাহফিল থেকে আমি বলে দিতে চাই, নবী কিভাবে তোমার মতো হবে? আরে আমরা যখন থুতু দেই, কি দেই? থুতু চিনেননি? এটাকে কি বলে? থুতু বলেন, আবার মিস্টেক হয়ে যেতে পারে। আমরা যখন থুতু দেই আমাদের থুতু থেকে দুর্গন্ধ বের হয়, ঠিক কি না? না মনে হয় আপনার আওয়াজ নেই তো, ঠিক কি না? বিশ্বাস না হলে এক হাতের মধ্যে থুতু দিয়ে আরেক হাত দিয়ে একটা ডলা দেন, গসা দেন, তারপরে নাকের মধ্যে নেন, মনে হবে পায়খানার গন্ধ ছিল, ঠিক কি না? আর বাবা অবাক হয়ে যাবেন, আমার নবী কামলিওয়ালা নবীর থুতু মুবারক নেওয়ার জন্য সাহাবায়ে কেরামরা হাত পেতে রাখতো। জোরে বলি সুবহানাল্লাহ।